নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই ছোট ভিডিওর মাধ্যমে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের মানুষজনেরও একটি সুবিধাজনক প্রকল্প, যেটি পিএম বিশ্বকর্মা প্রকল্প নামে পরিচিত, যেটি এই মাসের সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পের প্রধানত কি কি সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে, এই প্রকল্পটি প্রধানত কাদের জন্য, এই প্রকল্পটির সুবিধা নিলে আপনার কি সুবিধা হতে পারে এবং এই প্রকল্পে আবেদন করার আগে কিংবা পরে আপনার কি সুবিধা হতে পারে, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ছোটো ভিডিওতে আলোচনা করব। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে এই প্রকল্পে আবেদন করার পূর্বে এই প্রকল্পটির পুঙ্খানুপুঙ্খ বিবরণ আপনি জানুন, অর্থাৎ আপনার জন্য এই প্রকল্পটি উপযুক্ত কিনা সেই বিষয়ে জানার পরেই আপনি আবেদন করুন। সম্পূর্ণ না জেনে কখনোই আবেদন করবেন না। তো ভিডিওটি জানার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এই প্রকল্প সম্পর্কে বিশেষভাবে জানার জন্য আপনাকে যে সম্পর্কে প্রথমে জানতে হবে যে এই প্রকল্পটি প্রধানত কাদের জন্য। দেখুন, বিশ্বকর্মা পুজোর দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই পিএম বিশ্বকর্মা প্রকল্পের ঘোষণা করেছেন সতেরোই সেপ্টেম্বর। এই প্রকল্পটি প্রধানত আমাদের ভারতবর্ষের সেই সমস্ত শ্রমজীবী মানুষদের জন্য যারা ছোটোখাটো শিল্প এবং হস্ত কারিগরি শিল্পের সঙ্গে যুক্ত। সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী মোদীর জন্মদিন উপলক্ষে এই প্রকল্পের ঘোষণা হয়। এই প্রকল্পটি থেকে কারা কারা উপকৃত হবেন সেই বিষয়ে একটু জেনে নেওয়া যাক। এই প্রকল্প থেকে উপকৃত হবে ভারতের ঐতিহ্যকে ধরে রাখে এমন, অর্থাৎ ভারতের ছোটোখাটো যে শিল্প কারিগরি বিদ্যার সঙ্গে যুক্ত যে সমস্ত শ্রমজীবী মানুষ, আমি আগেই বলেছি, সেই সমস্ত পেশার সঙ্গে যারা যুক্ত তারাই এই বিশ্বকর্মা প্রকল্পের বিশেষ সুবিধা লাভ করবে। এই প্রকল্পের জন্য ঠিক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কত টাকা বরাদ্দ করেছে আপনি এখানে সেটা দেখতে পারেন যে এই প্রকল্প কেন্দ্র থেকে তেরো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কি কি সুবিধা রয়েছে এই প্রকল্পের, সেই সুবিধাগুলো আমি পরপর বলছি। দেখুন, এখানে প্রধানত যে সুবিধাটি রয়েছে এই প্রকল্পে দেশের বিশ্বকর্মা বা ঐতিহ্যবাহী কারিগরিটি বিনামূল্যে কমন সার্ভিস সেন্টারের মাধ্যমে পিএম বিশ্বকর্মা পোর্টালে গিয়ে তারা নিজেকে এই প্রকল্পের সঙ্গে যুক্ত করতে পারেন। অর্থাৎ আপনার বাড়ির কাছাকাছি যে সিএসপি সেন্টার রয়েছে, যেখানে আপনারা সমস্ত রকম অফিসিয়ালি কাজ করে আসেন, ফর্ম ফিল আপের কাজ, সেই সেন্টারে গিয়ে আপনাকে এই কাজটা করতে হবে। দ্বিতীয়ত, এখানে আরও যে বিষয়টি আলোচনা করা হয়েছে যে বিশ্বকর্মা যোজনাটি প্রধানমন্ত্রী শংসাপত্র দিয়ে পরিচিতি দেওয়া হবে। অর্থাৎ আপনি অ্যাপ্লাই করার পরে আপনার একটি বিশেষ I card বা এখানে বিশেষ একটি ফর্ম আপনাকে দেওয়া হবে।
সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো এই প্রকল্পের মাধ্যমে নিজের দক্ষতাকে বাড়িয়ে নিতে দু রকমের প্রশিক্ষণ আপনাকে দেওয়া হবে। একটি হলো বেসিক এবং অন্যটি হলো অ্যাডভান্স। আপনি যদি এই প্রকল্পে অ্যাপ্লাই করেন এবং আপনি যদি এই প্রশিক্ষণটা নিতে চান, সেক্ষেত্রে আপনি যে প্রতিদিন প্রশিক্ষণ নেবেন তার জন্য আপনাকে পারিশ্রমিক হিসাবে পাঁচশো টাকা করে দেওয়া হবে। এছাড়া যে বিষয়টি এখানে আলোচনা করা হয়েছে এই প্রকল্পের সুবিধার মধ্যে, সেটি হলো আধুনিক যন্ত্রপাতি কেনার জন্য, অর্থাৎ আপনার ট্রেনিংটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার মেটেরিয়ালস অর্থাৎ যন্ত্রপাতি কেনার জন্য আপনাকে সরকারের তরফ থেকে পনেরো হাজার টাকা একটি ইনভেস্টমেন্ট আপনাকে দেওয়া হবে। এছাড়াও যে সুবিধাটি রয়েছে সেটি হলো তিন লক্ষ টাকা আপনাকে লোন হিসাবে দেওয়া হবে, যেটি পাঁচ পার্সেন্ট সুদের বিনিময়ে আপনাকে পরিশোধ করতে হবে। তবে যে বিষয়টি মাথায় রাখতে হবে, এখানে যে টাকাটা দেওয়া হবে তিন লক্ষ টাকা, প্রথমে এক লক্ষ টাকা দেওয়া হবে এবং সেটি পাঁচ পার্সেন্ট সুদের মাধ্যমে নির্দিষ্ট দিনের মধ্যে আপনি যদি পরিশোধ করেন, ঠিক সেখানে ঠিক আপনাকে দ্বিতীয় দফায় দু লক্ষ টাকা দেওয়া হবে। এটিও পাঁচ পার্সেন্ট সুদের মাধ্যমে আপনাকে পরিশোধ করতে হবে। এই ছিল এই প্রকল্পের বিশেষ সুবিধা। পার্টিকুলারলি বলা যায় যে কারা কারা এই প্রকল্পের সুবিধা লাভ করতে পারে, তো সেই বিষয়টি দেখুন আমি এখানে একটু আলোচনা করে দিচ্ছি। প্রধানত এই প্রকল্পে সুবিধা পাবে আঠেরোটি ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত, অর্থাৎ আঠেরো প্রকার পেশার সঙ্গে যারা যুক্ত তারা এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকবে। যেমন এখানে বলছে দেখুন, রাজমিস্ত্রি, ছুতোর মিস্ত্রি, কামার, স্বর্ণকার, মৃৎশিল্পী এবং যারা ভাস্কর অস্ত্র কারিগরি তৈরি করে থাকে, নৌকার কারিগরি, হাতুড়ি, রেঞ্জি, ইঞ্জিনের মতন যারা পেশার সঙ্গে যুক্ত থাকে। এছাড়া যারা তালাচাবি তৈরি করার এই রকম পেশার সঙ্গে যুক্ত থাকে, যা জুতো তৈরি বা সারাইয়ের কাজের সঙ্গে যুক্ত থাকে। এছাড়া ঝাঁটা, ঝুড়ি, মাদুর, পাপোশ বোনার শিল্পী, এই রকম যারা পেশার সঙ্গে যুক্ত রয়েছে। এবং এছাড়াও ভারতবর্ষের যে ঐতিহ্যবাহী পুতুল এবং খেলনা কারিগরি, ধোপা, নাপিত, দর্জি, মাছের জাল তৈরি করে, মাছ ধরা জাল, এই রকম পেশার সঙ্গে যারা যুক্ত, যারা মালা তৈরির কাজ করে, পাথর কাটার কাজ করে, অর্থাৎ কম বেশি প্রায় সমস্ত পেশার সঙ্গে যারা মাঝারি ধরনের শিল্পের সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য এই প্রকল্পটি বিশেষভাবে উল্লেখযোগ্য এবং সুবিধাজনক। এই প্রকল্পের বিশেষ অসুবিধা সম্পর্কে যদি আমি আপনাকে বলতে চাই, তাহলে যেটি বলতেই হয় যে প্রকল্পটির মেন উদ্দেশ্য হলো সমাজে পিছিয়ে পড়া যে সমস্ত ক্ষুদ্র এবং মাঝারি মাপের শিল্পের সঙ্গে যুক্ত যে সমস্ত শ্রমজীবী মানুষ, তাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য সরকারিভাবে কিছু অনুদান এবং ট্রেনিং এবং সহায়তার মাধ্যমে আর্থিক সহায়তা এবং তাদেরকে পুঁজি নির্ভর করার জন্য তিন লক্ষ টাকার লোনের বিনিময়ে তাদেরকে স্বাবলম্বী করে তোলা। তো সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম অ্যাপ্লাই করার আগে আপনাকে মাথায় রাখতে হবে যে তিন লক্ষ টাকার লোনটা নিলে সেখানে পাঁচ পার্সেন্ট সুদের হারে কিন্তু আপনাকে সেটা পরিশোধ করতে হবে। তো আপনি যদি না জেনে বিষয়টা কি অ্যাপ্লাই করে থাকেন, সেখানে আপনার কিন্তু না ট্রেনিং করলে এই প্রকল্পের আপনি কোনো বেনিফিট নিতে পারবেন না। অতএব অ্যাপ্লাই করার পর আপনাকে ট্রেনিং নিতে হবে। ট্রেনিং চলাকালীন আপনাকে পাঁচশো টাকা করে পার ডে দেওয়া হবে। আপনার যে কাঁচা মাল অর্থাৎ যন্ত্রপাতি কেনার জন্য এককালীন পনেরো হাজার টাকার একটা আর্থিক সাহায্য করা হয়ে থাকবে এবং তাছাড়াও আপনার পুঁজি অর্থাৎ বিজনেস করার জন্য আপনার যে বেসিক যে ইনভেস্টমেন্ট সেটার জন্য আপনাকে সরকারি তরফ থেকে তিন লক্ষ টাকার লোন দেওয়া হয়ে থাকবে, সেটাও আপনাকে বললাম। তো এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে যে লোনটা নেওয়ার পরে আপনার যদি সেটা পরিশোধ করার মতন সামর্থ্য থেকে থাকে বা আপনার বিজনেসটা যদি সেই রকম হয়ে থাকে, তাহলে আপনি এইটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। অযথা এটা অ্যাপ্লাই করে লোনটা নেওয়ার পরে যদি না আপনি পরিশোধ করতে পারেন, তাহলে কিন্তু আপনার পক্ষে এটা সত্যিই ক্ষতিকারক। সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করার পূর্বে আপনি দেখবেন যে এটা আপনার জন্য উপযুক্ত কিনা, তাহলে সেই ভেবে আপনি অ্যাপ্লাই করুন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে বন্ধুদের কাছে ভিডিওটি ছড়িয়ে দেবেন, যাতে তারা অ্যাপ্লাই করার পূর্বে এই প্রকল্পের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে বিশেষভাবে অবগত হতে পারে।